হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি উম্মে হানি ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো। আল্লাহর কাছে তোমাদের সুস্থতা কামনা করছি। আর সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু বারান্দায় বসেছিলাম, সেটাই তোমাদের সাথে বাহিরের সাইডটা শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ সকালবেলা দৃশ্যটা ভালোই লাগে। ঘুম থেকে উঠে বসে আছি, রান্না বাড়া করতে হবে। সকাল সকালই রান্না বাড়া করি। তোমাদের ভাইয়া অফিসে চলে যাবে, একেবারে বিকেলে আসবে, সেজন্য সকাল সকাল রান্না করি। এই তো সকাল সকাল রান্না করার জন্য ঘুমটা খুব সকালেই ভেঙে গিয়েছে, সেজন্য উঠে একটু বারান্দায় বসেছিলাম। আর বাহিরে দেখতেই পাচ্ছ সকালবেলা রাস্তাঘাট সব শুনশান এলাকা। আর এদিকে আমি আজকে আর রুটি বানাবো না, আজকে কলা পিঠা বানাবো, যাকে বলে কলা বড়া। তোমাদের ওদিক কে কী নামে বলে আমরা তো জানি না, আমাদের এই কলা বড়া বলে। আর এদিকে আমি কলাগুলো চটকে নিয়েছি, তার মধ্যে চিনি আর আটা দিয়েছি ভালো করে মেখে এবার কলা বড়াগুলো বড়ার মতো ভেজে নেব। এই তো সকালের নাস্তা হিসেবে শর্টকাট একটা রেসিপি, সেই জন্য মনে করলাম আজকে রুটি বানাবো না, এই না এগুলো দিয়েই নাস্তা করব। আর ভাত রান্না করতে হবে, তরকারি রান্না করতে হবে, এইসব তোমার ভাইয়া অফিসে নিয়ে যাবে, সেজন্য। এই তো দেখতে পাচ্ছ পিঠেগুলো অনেকটাই সফট হয়েছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসানো হয়ে গিয়েছে। তার মধ্যে আমি একটু অফ ক্যামেরায় কাজ করে নিয়েছিলাম। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। মাছ আজকে পাঙাশ মাছ ভুনা করব, দুপুরের রান্না হিসেবে পাঙাশ মাছ ভুনা থাকবে। আর আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগে সবাই জানাবে। প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, তার মধ্যে যাবতীয় মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। আর যারা মেয়েরা আছে, বিবাহিত মেয়েরা আছে, তারা তো জানেই রান্না বাড়া, ঘর দোর গুছানো, এইসব কাজ ছাড়া তাদের আর কোনো কাজই নেই। আর কি কাজ থাকবে ঢাকা শহরে যারা থাকে তাদের তার কোনো কাজ নেই। গ্রামে থাকলে অনেক রকমের নানা ধরনের কাজ থাকে। এই তো আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, বললামই মশলাগুলো দিয়ে ভালো করে কষাবো। তরকারি যত ভালো করে কষাবো তত রান্নার টেস্টটা ভালো হবে। আর এদিকে আমি মশলাগুলো কষানোর পর তেল যখন দেখবো তেল ভেসে উঠেছে, তখনই মনে করবো আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমার কথা বলা, আমার জীবনযাপন, আমাদের ডেইলি ব্লগ তোমাদের কাছে কেমন লাগে সবাই আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার ভাই বোনের যারা আছো সবাই আমাকে সাপোর্ট করবে। আর এদিকে আমি পাঙাশ মাছগুলো আমার রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ রান্নাটা পুরো কমপ্লিট। ঝাল ঝাল করে পাঙাশ মাছ ভুনা করলে ভালোই লাগে খেতে। আর আজকে আমি কাজ করব হলো, আমার দেওয়াল শোকেসটা একটু নোংরা হয়ে গিয়েছে, সেজন্য ও দেওয়াল শোকেসটা পরিষ্কার করব ভালো করে। জিনিসপত্র নামিয়েছি, আমাদের ঘরে যে জিনিস আছে সব জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আল্লাহর রহমতে আমার সব কিছুই আছে যেটুকু আছে। আমার গ্রামেও জিনিস আছে, বাট আমরা ঢাকা শহরে থাকি। গ্রামে আমার আম্মু কিনে দিয়ে আসছে, আর এদিকে আমরা নিজেরা কিনেছি। আর এটা হচ্ছে আমার আম্মু আমাকে দিয়েছিল শামুক দিয়ে বানানো গিফট। আর এটা হচ্ছে তোমার ভাইয়া গিফট করেছিল আমাকে, সেটাই তোমাদের সাথে দেখালাম। এবার চলো ভিডিওটা যেই জিনিস নিয়ে করেছি সেটাই দেখা যাক। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে শোকেসটা মুছে নেব ভালো করে। এসব শোকেস পানি দিয়ে মোছা যায় না, এতে হার্ডবোর্ডের শোকেস ফুলে যাবে। যারা মধ্যবিত্ত আছে তারা এইসব ধরনের ফার্নিচারই ব্যবহার করে, আর যারা একটু বড়লোক তারা কাঠের জিনিস ব্যবহার করে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, সেজন্য আমরা এইসব জিনিসই আমাদেরকে বিলং করে। আর এদিকে আমি কাচের গ্লাসগুলো প্রথমে ভালো করে সাবানের পানি দিয়ে ধুয়ে তারপরে পানিতে চুবিয়ে তুলে নিচ্ছি। সমস্ত থালা বাসনগুলো আজকে ধুতে হবে, অনেক নোংরা হয়ে গিয়েছে। কারণ থালা বাসন বেশি কাচের জিনিস নোংরা থাকলে দাগ পড়ে যায়, ময়লার দাগ পড়ে, আর ময়লার দাগ ওঠে না। আর সাজানো গোছানো থাকলে ঘরটাও সুন্দর লাগে দেখতে। ভাঙা ঘরও যদি গুছানো থাকে দেখতে রাজমহলের মতো লাগে। এই তো আমার সংসারটাকে আমি যেভাবে গুছিয়ে রাখি সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে আমি একে একে এবার চায়ের কাপগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়েটা একটু পরে আসবে আমাকে জ্বালাতে। কি করব, ছোট বাচ্চা নিয়ে কাজ করলে একটু সমস্যা তো হবেই। আর আমি একটা ট্রাইপড কিনবো, দেখি সময় সুযোগ হলে একটা ট্রাইপড কিনে ভিডিও করব, তখন তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। আর এই তো আমি কাচের কাপ আর হলো পিসগুলো ধুয়ে নিয়েছি, সমস্ত থালা বাসনগুলো ধোয়া শেষ। এবার শুকাতে দিয়েছি। রোদে ভালো করে না শুকালে পরে দাগ লেগে যাবে, সেজন্য ভালো করে শুকাতে দিয়েছি। এদিকে আমার যেটুকু জিনিস আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আল্লাহর রহমতে একদিন সব হবে আল্লাহ চাইলে। আর এদিকে আমার শোপিস, ওইটা তোমার ভাইয়া গিফট করেছিল আগেই বললাম। আর এদিকে একটা ব্লেন্ডার ছোট, আর এদিকে সব যাবতীয় আমার কসমেটিক্সের বক্সগুলো রেখে দিয়েছি। আর এদিকে কাপ সেটগুলো, প্লেট, এগুলো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আজকে আর ভিডিওটা বেশি দূর করতে পারিনি, কারণ এই শোকেস গুছাতে গুছাতে বেলা 12টা বেজে গিয়েছিল। আর সকালে যেহেতু রান্না করেছি তাই আর আজকে রান্না বাড়ার ঝামেলা নেই।
শোকেস গোছানো হয়ে গেলে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে দুপুরে। এই কাজ ঢাকা শহরে থাকা, আর কোনো কাজ নেই। আর এই তো আমার শোকেসটা ফুল কমপ্লিট গুছানো, বাট ডিজাইনের জন্য দেখা যাচ্ছে না। আর এদিকে আমার কাপড় চোপড়, নতুন কাপড় চোপড় তোলা, সেই সব কাপড় চোপড়গুলো একটু গুছাবো। সব কাপড় চোপড়গুলো নামিয়ে নিয়েছি। এবার আমি আমার শাড়িগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর আমি শাড়ি পরতে পছন্দ করি, সেজন্য আমি কম বেশি শাড়ি কিনি, যেটা ভালো লাগে সেটাই কিনে নিয়ে আসি। আরও শাড়ি আছে গ্রামে রেখে এসেছি, গ্রামে গেলে যেহেতু পরা হয় সেজন্য গ্রামেই থাকে বেশি। আর এই জায়গায় জাস্ট 7-8টা শাড়ি আছে, রেখে দিয়েছি পরার জন্য। আর এটা হচ্ছে একটা জর্জের শাড়ি। তো আর এই তো শাড়িগুলো সব গোছানো হয়ে গেছে। এবার আমি থ্রি পিসগুলো রেখে দিচ্ছি, একের পর এক গোছানো কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ।